আর কত দুঃখ নেব, দুঃখ নিতে নিতে আর দুঃখ নিতে পারতেছি না। এক তো আছি নিজের দুঃখে, তার উপর দেশের দুঃখ। এই জুলাই আন্দোলন থেকে শুরু হয়ে যে মা মা বাবাদের হাজারি, এগুলো নিতে নিতে এখন শুরু হলো দেশে আর এক সমস্যা। আজ বেলে এখানে গণ্ডগোল, কাল বেলে ওখানে গণ্ডগোল, আবার এখানে মাইলস্টোনে কালকে কতগুলো বাচ্চা, টিচাররা, কি এক একজনকার অবস্থা বিবস্ত্র অবস্থা এবং জলে পুড়ে ছারখার। এই দুঃখ আর নিতে পারতেছি না, দুঃখ নিতে নিতে অঙ্গার হয়ে গেছি আমি, নিজের দুঃখে নিজে অঙ্গার, তার উপরেই মানুষের হাহাকার, এগুলো আমি আর কষ্ট নিতে পারছি না। ঠিক আছে, মেহেরুন এক টিচার নীলফামারী, উনি নাই। তারপরে মাহফুজা নামে এক টিচার, উনিও চলে গেছেন। কত নিষ্পাপ বাচ্চারা, দুধের বাচ্চারা, বারো তেরো বছর, আট দশ বছর বয়স, তারা মায়ের বুক খালি করে পৃথিবী ছেড়ে চলে গেল। এর আগে কি নাম এক পাইলট, ওনার নামটা আমার মনে নাই, কি নামটা, সরোয়ার না কি জানি, ওনাকে ট্রেনিংয়ের জন্য একটা বিমান দেওয়া হলো, সেটাও অকেজো। আবার এদিকে জাকির, এনার নাম জাকির না কি জানি, তৌকির, তৌকির, তৌকিরকে প্রশিক্ষণের জন্য বিমান দেওয়া হলো, সেটা নাকি উনিশশো ছেষট্টি সালের বিমান। এই বিমানে আছে কি আপনারা বলেন? এই বিমানে কিছু আছে? এটা তো একদম অকেজো হয়ে গেছে। সেই অকেজো বিমান নিয়ে একজন মেধাবীকে আপনারা প্রশিক্ষণে পাঠাইছেন, এত কষ্ট করে, এত বাবা মা তাদের টাকা পয়সা নষ্ট করে একজন ছেলেকে মানুষ করলো, আপনারা ট্রেনিং দিয়ে একজন দক্ষ সৈনিক তৈরি করলেন, একজন বিমানের পাইলট তৈরি করলেন। সেই বিমানের পাইলট তৈরি করে আপনারা যদি একটা অকেজো বিমান দিয়ে তাকে আকাশে পাঠান, তাহলে কি ওটা কি দেশের সম্পদ নষ্ট করার জন্য নয়? দেশের মেধাবীটাকে নষ্ট করার জন্য নয়? আপনারা তাকে এত প্রশিক্ষণ দিলেন, শেষে তার জীবনটা নেওয়ার জন্য? যেমন সরোয়ারের জীবনটা নিলেন, এর আগে যে ও ও ও ভালো করছে যে ও নদীতে গিয়ে বিমানটা ফেলাইছে, ও কোনো জনবসতিপূর্ণ এলাকায় ফেলায় নেই, কিন্তু আপনি আপনারা তৌকিরকে এমন এক জায়গায় বিমানটা রাউন্ড করার জন্য দিছেন, তার চারিদিকে জনবহুল একটা শহর, চারিদিকে স্কুল কলেজ, মানুষের বসবাস করার অনেকগুলো বিল্ডিং, সেই জায়গাটায় আপনারা সেই তৌকিরকে দিলেন বিমান রাউন্ড করার। বেচারার বেটা কুল কিনারা না পেরে সামনে লেক ছিল, লেকেও সে নেওয়ার মতো টাইম পায় নাই, এমন বিমান অকেজো, সে নাকি উপরেই উঠে না নিচে নামে আসে। তাহলে এই নিচে নামা বিমান সে উপরে কিভাবে উঠে ওই বিমানটাকে ল্যান্ড করবে সে একটা নদীর মধ্যে বা লেকের মধ্যে?
বেচারা সামলিতে না পেরে স্কুলে পড়ে গেল বিমানটা এবং বাচ্চারা, দুধের বাচ্চারা, নিষ্পাপ ফুলের মতো বাচ্চারা মা বাবার কোল কারি খালি করে আজকে দুনিয়া থেকে বিদায় নিল। যে বাচ্চাদের আগুনের তাপে বাবা মা যেতে দেয়নি, সে বাচ্চারা পুড়ে এই রোদের মধ্যে, গরমের মধ্যে পুড়ে ঝলসে একদম অঙ্গার হয়ে গেছে। একটু আঁচ লাগলেই শরীরের মধ্যে যে তাপ বাড়ে, এই বাচ্চারা কিভাবে এই তাপগুলো সহ্য করছে? তো এগুলো কাদের ষড়যন্ত্র বলেন? এগুলো এই ষড়যন্ত্রগুলো কাদের? কারা এই ষড়যন্ত্রগুলো করতেছে? এর পিছনে অবশ্যই ষড়যন্ত্রকারী আছে। ষড়যন্ত্রকারী ছাড়া দেশে এই ধরনের গণ্ডগোল কখনোই হবে না। একটা ভর্তি স্কুলের মধ্যে নিয়ে যায় একটা প্রশিক্ষণরত বিমান ক্রাশ করা, এটা হয় ওই তৌকিরের কোনো শত্রু তাকে ধ্বংস করার জন্য তাকে পুরোনা বিমান দিয়ে আকাশে উড়াইছে, আর না হলে এই যে দেশের মধ্যেই যে গণ্ডগোল চলছে এর রেশ ধরে কেউ ওই বিমানটাকে স্কুলে ক্রাশ করে একটা হট্টগোল তৈরি করা, এছাড়া আর কিছুই নয়। একটা দেশের সম্পদ, একটা মেধাবী স্টুডেন্ট, সে হাঁটি হাঁটি পা পা করে আজ এ পর্যন্ত সে পাইলট হয়েছে, আর তাকে আপনারা আকাশে উড়তে দিয়ে তার জীবনটাকে নাশ করে দিলেন। আর এটা একটা হলো হয়তো যেটাই আকাশে উঠতেছে সেটাই মাটির পরে ধ্বংস হচ্ছে, সাথে কিছু নিচ্ছে। তার মানে এটা কি ষড়যন্ত্র ছাড়া অন্য কিছু? আপনারাই বলেন, এটা পুরো ষড়যন্ত্র।